নমস্কার দর্শক বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি তো শাক্যদীপবাবু তো একটু সন্দেহ করে যে যেই দীপা এখানে ঝাড়পোছের কাজ করছে সে আবার এত ভালো, এত সমস্ত আপডেটেড খাবারের আইডিয়া দিচ্ছে, কিভাবে সম্ভব? এগুলো কথার মানে তো এটাই দাঁড়ায় যে আপনি একজন এডুকেটেড মহিলা। শাক্যদীপবাবু বলেন, আপনি কে, আপনার আসল পরিচয়টা কি? দীপা বলে, আপনি যা দেখছেন তাই স্যার, অ্যাকচুয়ালি যা ছিল আমার ফার্স্টে। তখন শাক্যদীপ বাবু বলেন যে আপনার পাস্ট নিয়ে আমার কোনো ইন্টারেস্টেড ইন্টারেস্টেড নই আমি, কিন্তু আপনি খুব মিস্টেরিয়াস। বলে দিই আপনাকে যে আমার এই রেস্টুরেন্টের বাইরে না অনেক সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে চারিদিকে, সো বি কেয়ারফুল। দীপা তখন বলে, স্যার আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি, বাঁচার উদ্দেশ্য নিয়ে এসেছি। শাক্যদীপবাবু বলেন যে, তখন বলেন কথা ঘুরিয়ে যে আপনি এতক্ষণ যেগুলো বানানোর কথা বললেন তো সেগুলো আপনি বানাতে পারবেন? তখন দীপা তখন দীপা বলে, হ্যাঁ আমি পারবো। শাক্যদীপবাবু বলেন, ঠিক আছে, আপনি এক বাক্স ডাম্পলিং আর বার্গার একটু বানিয়ে ফেলুন। তখন দীপা বলে, কার জন্য স্যার? বলে, that's none of your look out. বলে, সরি স্যার। বলে, বয়স তেরো, খুব স্পেশাল, কিন্তু পৃথিবীর সমস্ত সব থেকে বুদ্ধিমতী বাচ্চা। বলে, আপনার মেয়ে? শাক্যদীপবাবু বলেন, আমার জগৎ, ইনফ্যাক্ট তার চেয়েও বেশি, বলে চলে যান। মিস নন্দা বলে, জানো তো, যেমনটা তুমি দেখছো স্যারকে ওপর থেকে, তিনি কিন্তু তেমনটা একদমই নন, তিনি মন থেকে অনেকটাই নরম, আর এমন কেউ আছেন ওনার জীবনে যার জন্য উনি সব কিছু করতে রাজি। দীপা বলে, আমারও তো আছে। রূপার কথা ভাবতে থাকে দীপা। এদিকে বলে যে আমি সবার জন্য খাবার বানাচ্ছি, ওদিকে আমার সোনামা কেমন আছে, কি করছে কে জানে, আর আমার রূপা মা তো আমার মনের মধ্যেই আছে সবসময়। জানি না বাকিরাও সবাই কেমন আছেন, বীর, দীপ, ওরাও কত বড় হয়ে গেছে, ওরা তো আমাকে দেখলে চিনতেও পারবে না। দীপা বলে, এতগুলো খাবার কোথায় ডেলিভারি হবে গো? তখন ওই শেফ বলে, এই তো পাশেই কাছে। শেফ বলে, এতগুলো খাবার আমি কি করে ডেলিভারি করতে যাবো বলো তো, তুমি আমার সঙ্গে একটু যাবে, ডেলিভারি করে দিয়ে আসবে? দীপা বলে, আমি যেতে পারি, কিন্তু স্যার বলে, ও আমি ম্যানেজ করে নেবো, আমি কাউকে একটা বলে ম্যানেজ করে নেবো, তুমি যাবে কি বলো না? বলে, আচ্ছা ঠিক আছে আমি যাবো, তুমি ওই প্যাকেটটা নিয়ে যাও, আমি বাকিগুলো নিয়ে আসছি, চশমাটা পরেই চলে যাবো। এদিকে দেখা যাচ্ছে সূর্য, সোনা, চারু সবাই ওই বিংবং রেস্টুরেন্টে খেতে এসেছে। খাওয়া দাওয়া নিয়ে তারা গল্প করতে থাকে। কড়াইশুটির কচুরি এক প্লেট খাবে বলে জেদ করে সোনা। তখন সূর্য বলে যে না না, ফ্রাই ফ্রুট খেতে হবে না বাইরে বেশি। তখন চারু বলে, বাঙালি ফুড তো ব্যালেন্স ডায়েট। তখন সূর্য বলে, না না, যতই হোক বাড়ির ব্যাপার আলাদা ছিল। যখনই বাড়ির কথা বলতে যায় তখনই সোনার হয়ে যায় মন খারাপ, সেখান থেকে উঠে যায়। তখন আবার তাকে মানাতে থাকে চারু আর সূর্য। এরপরে সোনা বাইরে চলে যায় আর চারু বলে, তুমি বসো, ও থাক নিজের মতো, চিন্তা করো না। এদিকে দেখা যাচ্ছে সূর্য বসে আছে, খাবারের মেনু দেখছে, আর পেছন দিয়ে দীপা বেরিয়ে গেল সেই খাবার ডেলিভারি করতে। সূর্যের কিছু একটা অনুভূতি হলো, কিন্তু পেছন ঘুরেই দেখতে পেছন ঘুরেই দেখে যে কেউ নেই। সূর্য বলতে থাকে, কেন মনে হচ্ছে দীপা যে তুমি এখানেই আছো, এরকমটা কেন মনে হচ্ছে? সূর্য সমানে দীপার কথাই ভেবে যাচ্ছে, বারবার বলছে, কেন এরকমটা মনে হচ্ছে দীপা যে তুমি এখানেই কোথাও আছো। এরপরে চারু এসেও কিছু খাবার অর্ডার করে। তখন দেখে সূর্য চুপচাপ বসে আছে।
চারু ভাবে যে সূর্য বোধহয় সোনাকে নিয়ে টেনশন করছে। চারু তখন সূর্যকে বোঝাতে থাকে সোনার কথা। চারু বলে, দেখো সূর্য, তুমি অলিকে নিয়ে যেটা ভাবছো সেটা একদমই নয়। নতুন জায়গায় এসছে, সেলফি তুলবে, ওর দুটো ফলোয়ার্স বাড়বে, কমেন্ট পাবে, এটা তো ভালো, খারাপ তো খারাপের তো কিছু নেই। তুমি এরকম কনজারভেটিভ বাবাদের মতো আচরণ করো না। এরপরে চারু যখন সূর্যকে জিজ্ঞাসা করে যে ও এত ট্রমাটাইজড কেন হয়ে যায়, কি এমন ঘটেছিল, তখন সূর্য ওই সোনার সাথে হওয়া সেই অ্যাক্সিডেন্টের কথা ভাবতে থাকে আর সোনার তখনের বলা কথাগুলো ভাবতে থাকে। সূর্য বলতে পারে না আর বলেও না, চুপ করে যায়, বলে পরে কথা বলবে। সূর্য বলে, তুমি তোমার বন্ধুর সাথে দেখা করালে না তো? তখন চারু বলে, খুব ইন্টারেস্ট মনে হচ্ছে। সূর্য বলে, না এমনি জিজ্ঞাসা করছি, সেরকমটা কিছু নয়। চারু বলে, জানো তো ও একদম তোমার মতোই, তোমার টাইপেরই। তখন সূর্য একটু লজ্জা পায়, একটু আলাদা রকম বোধ করে। তখন চারু বলে, বাবা না বলতেই লজ্জা পেয়ে গেলে, সামনে দেখলে তো পুরো প্রেমেই পড়ে যাবে, লাভ অ্যাট ফার্স্ট সাইট। সূর্য তখন মনে মনে দীপার কথাগুলোই ভাবতে থাকে যখন তার সাথে তার প্রথম দেখা হয়েছিল। এরপরে মিস নন্দা সেখানে দীপার বানানো খাবারটা নিয়ে আসে, বলে যে এটা কমপ্লিমেন্টারি, আমাদের এখানে নতুন নতুন একজন রাঁধুনি এসছে, আপনি তো আমাদের রেগুলার কাস্টমার, তাই একটু খেয়ে বলবেন কেমন হয়েছে। খাবারটা দেখতে আর খাবারের গন্ধ পেতেই তো সূর্য চিনে যায়। বলে যে অনেকদিন পর আমি এইরকম এই পুরনো খাবারের গন্ধটা আবার পেলাম। কাছের সূর্যকেও দেওয়া হয়। তখন উনি বলেন, মানে চারু বলে যে উনি পিৎজা খান না, আপনি একটাই দিন। তখন নন্দা বলে, এটা পিৎজা নয়, খুব হেলদি পিৎজা, বাঙালি স্টাইল, একটা স্পেশাল চাটনি আছে, ট্রাই করে দেখুন লাগবে। চারু তখন বলে, না না বললাম তো উনি খান। যখন প্লেটটা সরাবে নন্দায় তখন বলে যে না না হোল্ড, আমি একটু টেস্ট করব। ইয়ে বলে, সূর্য বলে। চারু বলে, তুমি পিৎজা খাবে? ও মাই গড, এটা কি করে সম্ভব? Health conscious doctor Surya Sengupta pizza খেতে রাজি হয়ে গেল। সূর্য খাবারটা খেতেই দীপার নাম নেয়, সে বুঝে যায় এটা দীপারই হাতের খাবার। তখন চারু বলে, যিনি এই খাবারটা বানিয়েছেন তিনি কোথায়? তখন নন্দা বলে যে উনি একটু বাইরে বেরিয়েছেন কাজে। সূর্যের মনের উত্তেজনা তো আরও বেড়ে যায়। চারু বলে, তুমি ঠিক আছো তো? সূর্য বলে, হ্যাঁ আমি ঠিক আছি। চারুও খাবারটা খায়, তারও খুব ভালো লাগে খেতে। এদিকে দেখা যাচ্ছে সোনা বাইরে ফোনে কথা বলছে, তখন দীপাও সেই জায়গাতেই আছে। ভদ্রলোক সেব বলে, আচ্ছা তুমি তো খুব শিক্ষিত, তুমি খুব ভালো কথা বলো, রেস্টুরেন্টে অত ভালো ভালো খাবারের নাম বললে, তাও তুমি এরকম ঝাড়পোছের কাজ করতে অনেকটা লাগছে না। আমি বলছি না ঝাড়পোছের ঝাড়পোছটা খারাপ জিনিস, সে ভালো জিনিস ঠিক আছে, কিন্তু তুমি তো অনেক বড় জায়গায় কাজ পেতে পারতে গো। বলে ঝাড়পোছ মানেই ভেবো না কিন্তু যে খুব সামান্য ব্যাপার, দেখো রেস্টুরেন্টে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকতো সেটা কি চলতো? বলে না না আমি সেইভাবে বলিনি তোমাকে, আমি বলছি তুমি যদি আরো কোনো বড় রেস্টুরেন্টে কাজ করতে তাহলে তোমার রোজগারটা তো অনেক বেশি হতো। দীপা বলে, আমি যে তোমাদের সঙ্গে আছি, তোমাদের সঙ্গটা পেয়েছি, এটাই আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে সোনা সোনা একটা সেলফি নিতে যায়, আর তার পেছনেই ঠিক ওই সেফ আর দীপা দাঁড়িয়ে কথা বলছে। তখন যখনই সেলফি নিতে যাবে তখন সে দীপাকে দেখে ফেলে, দেখেই কেমন করতে থাকে আর পুরনো সেই অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে যায়। তারপরে যখনই পাশ কাটিয়ে যাবে সোনা ওখান থেকে তাড়াতাড়ি করে আরেকটা লোকের সাথে ধাক্কা লেগে একদম দীপার সামনেই চলে আসে। দীপা আর সোনা পুরো মুখোমুখি। সোনার খারাপ লাগছে, চোখে জল, কিন্তু দীপাও অবাক হয়ে সোনার দিকে তাকিয়ে আছে। দীপা সোনাকে দেখে চিনতে পেরে যায়, বলে এই আমি কাকে দেখছি, আমার সোনা মা। তখন সোনাকে খুব আদর করতে থাকে, গলায় জড়িয়ে ধরে। সোনারও ইচ্ছে করে তার মাকে আদর করতে, তারও চোখে জল, কিন্তু তার সেই ঘটনার কথা মনে পড়ে যায়। সেই সমস্ত ইনসিডেন্টের কথা মনে করতে থাকে যেখানে সে তার বোনকে হারিয়েছিল, তার মাকে হারিয়েছিল, আর তার সে মনে করতে থাকে সেই সমস্ত কিছুর জন্য সে তাকেই দায়ী করা হবে। দীপা বলে, কেমন আছিস মা তুই, কত বড় হয়ে গেছিস তুই। তখন চারু জোরে করে দীপাকে ঠেলে দেয়, বলে how dare you, how dare you. Dipa বলে, এরকম কেন করছিস মা তুই? সোনা বলে, I you mad? কে সোনা? দীপা বলে, কেন তুই আমার সোনা নোস? সোনা বলে, আমি কে, that is none of your business. তাও বলে রাখি, I am Oli, not your Sona, never forget that. দীপার দিকে আঙ্গুল দেখিয়ে বলে। দীপা বলে, সরি মা, আমি ভাবলাম তুমি আমার হারিয়ে যাওয়া মেয়ে সোনা। দীপা বল মানে অলি বলে, তুমি আমার মা, এটা ইম্পসিবল বলে ওখান থেকে চলে যায়। দীপাও সোনা সোনা বলতে বলতে পেছন পেছন যায়। তখন সেই সেফ দীপাকে দীপাকে আটকে উনি বলেন, ইনি তোমার মেয়ে হতেই পারে না, দেখলে না তোমার সাথে কেমন ব্যবহার করলো। দীপা বলে, আমার সাথে এরকম ব্যবহার কেন করলো এটা আমাকে জানতে হবে, আমি গিয়ে দেখি। বলে, এরকমটা করো না তুমি, দেখো ওই বাচ্চাটা যদি স্যারকে বলে দেয় তুমি আর আমি দুজনেই খুব বকা খাবো, ভেতরে ওর বাবা মা রয়েছে, তুমি কেন সোনা সোনা বলছো বলো তো? হ্যাঁ ও সোনা বলে ডাকছিলে, ওর মা রয়েছে তো বলো, আগের দিন যার সাথে তোমার সুটকেস অদল বদল হয়ে গেছিলো ওর মা তো। বলে, যাকে ধরো চলো, ডেলিভারি করতে যদি দেরি হয়ে যায় আমরা কিন্তু খুব বকা খাবো। দীপা বলে, না না, ও সোনা কেন হবে, কিন্তু আমি সোনামাকে চিনবো না, তাছাড়া আমার সোনামা যদি হতো তাহলে তো আমাকে চিনতে পারত, তাছাড়া একটা সাত আট বছরের মেয়ে আর তেরো চোদ্দ বছরের মেয়ের মুখের মিল তো নাও থাকতে পারে, তাহলে তো আমাকে মা বলে ডাকতো, তাহলে আমাকে মা কেন বললো না, এইসবই ভেবে যাচ্ছে। এদিকে ওই সেফ তখন দীপাকে নিয়ে যায়, আর এদিকে সোনা চলে আসে রেস্টুরেন্টের ভেতর, আর তার বাবাকে জেদ করতে থাকে আমি এখানে থাকবো না, এখান থেকে আমাকে নিয়ে চলো, আর কাঁদতে থাকে। তখন সূর্য আর চারু মিলে আবার সামলাতে থাকে যে হঠাৎ করে কি হলো। অলি তার বাবাকে নিয়ে চলে যায়। এদিকে দীপা রেস্টুরেন্টে ফিরে আসে, এসে মেয়েটার কথাই ভাবতে থাকে, বলে আমি কি করলাম, মেয়েটাকে ভয় পাইয়ে দিলাম, মেয়েটা আমার ব্যাপারে কি ভাবলো, এগুলোই ভাবতে ভাবতে আজকের এপিসোড শেষ করে দেয়। তো এই ছিল আজকের পর্ব, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।